হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি মোটামুটি। এত রোদ্রের মধ্যে ভালো, প্রচণ্ড রৌদ্র পড়েছে। আর আমি আসছিলাম, এই যে বোতলটা দেখতে পাচ্ছ, বোতলটা পড়ে যাচ্ছে। বরের জন্য শরবত নিয়ে আসছিলাম। বর কাজ করছে ওই দিকে। রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড রৌদ্র, এতটা রৌদ্র আর এতটা গরম, মানে কি আর বলবো। তো এখন আমি বাড়ি যাচ্ছি। বড়মশাই বললো তুমি যাও, আমি আসতেছি। তো বাড়ি যাচ্ছি। এতটা গরম, মানে টিকাই যাচ্ছে না, এতটা গরম। তো আসলাম একটু বাগানে ঢুকি, দেখি কেমন হয়েছে ফলগুলো, বড় হয়েছে কেমন। ওই দেখো ফলগুলো, দেখতে পাচ্ছ ফলগুলো? ওই তো। আর এই ফুলগুলো ভেঙে দিতে হবে এখন। এই যে ফুলগুলো, মানে এতটা গরম, না যাচ্ছে ঘরে থাকা, না যাচ্ছে জমিতে কাজ করা, এতটা গরম। আর এই যে ফলগুলো দেখো, কত সুন্দর, কত সুন্দর ফলগুলো। এতটা গরম পড়েছে কি আর বলবো। আর তোমাদের ওদিকে কোথায় কোথায় গরম পড়েছে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? গলাটা পুরো খালি খালি লাগছে, ছেলে মালাটা ছিঁড়ে ফেলেছে। এই যে ফুলগুলো ভাঙছি আমি। এতটা গরম, মানে থাকা যাচ্ছে না। ফ্যান, ঘরে ফ্যান চালালে ফ্যানের হাওয়াটাও প্রচণ্ড গরম লাগে, মানে কি আর বলবো। তো কেমন আছো সবাই? সবাই কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি অবশ্যই বলো। কপালটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি এখন কিছু ফুল ভাঙবো। ফুলটা পুরো শুকিয়ে গেছে ফুলটা, যে দেখো এত রোদ্রু, ফুলগুলো পুরো একদম মানে শুকিয়ে মচমচা হয়ে গেছে। আর এই গাছের কাঁটাগুলো মানে মারাত্মক, কি বলবো। যেইখানে ফুটে যায় সেইখানে একদম মনে হয় দুই তিন দিন একদম ব্যথা হয়ে থাকে জায়গাটা।
তো দেখো, এই তো এই ফুলগুলো এখন ফেলতে হবে। তখন টাটা রাখছি, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গরমে বেশি বেশি করে জল খাবে, ঠিক আছে? অবশ্য আমি খাই না, আমি কমই খাই জল।